আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের আমরা দুইটি আপনার ফানিচার ডেলিভারি দিচ্ছি। তো এক সেট হলো আপনার সোফা সেট, এটা হলো সেমি ভিক্টোরিয়া সোফা, আর আরেকটি হলো গ্লাস শোকেস, তিন পাল্লার গ্লাস শোকেস। তো আপনারা হলো মানে আপনার হলো এই দুইটি মাল ছাড়ে অর্ডার দিছে, তাই আমরা বানিয়ে এনে ফিনিশিং দিয়ে রেখেছি। তো আজকের আমরা ডেলিভারি দেব। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ ডিজাইনগুলা ডিজাইনগুলা স্যারেরা দিছে, ওই ডিজাইনগুলো দেওয়ার ওই ডিজাইন সেম ডিজাইন বানিয়ে এনেছি। তারপর তারা দেখছে, দেখার পরে সিগনেচার করছে, সিগনেচার করার পরে আমরা বার্নিশ করে রেখেছি। তো আজকের আমরা আলহামদুলিল্লাহ কাম কমপ্লিট করে ডেলিভারি দিচ্ছি। তো আমাদের হলো ঝালকাঠি উপজেলার সামনে আমাদের ঢাকা ফার্নিচারে, এখানে আপনারা আসবেন, এসে যাচাই বাছাই করে তারপর আপনারা মাল নিতে পারবেন। তো ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসবেন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর মনের মতো ফার্নিচার আপনারা নিতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। যতটুকু চেষ্টা পা যতটুকু আমরা চেষ্টা করি কাস্টমারের মনের মতো কাস্টমাইজ করার জন্য এবং প্রোডাক্ট দেওয়ার জন্য। আমরা হলো মানে আপনার হলো মানে সবসময় মানে চাই যে কাস্টমারের খুশি, কোনটায় খুশি বা কাস্টমারে কি চাইতে আছে, কিভাবে ই করতে আছে, যতটুকু পারি। সো একটা মানুষের সবকিছু মানে আমরা মানে তো পূরণ করতে পারবো না বা একটা ই করতে পারবো না, আমরা চেষ্টা করি যে কাস্টমারের মনের মতো দেওয়ার জন্য। তো আমরা মানে আপনার হলো মানে এটা হলো আপনার হলো থ্রি ওয়ান ওয়ান, স্যারে অর্ডার দিছে থ্রি ওয়ান ওয়ান, আর টি টেবিল হলো গ্লাসের একটি, আর আপনার হলো মানে ছোট দুইটি টি টেবিল আছে। তো এটা হলো আপনার হলো সেমি সেমি ভিক্টোরিয়া। এই সোফাটি হলো আপনার হলো এই সোফা সেটটা আপনারা অর্ডার নিয়েছি আপনার হলো মানে ষাট হাজার টাকা, গ্লাসের টেবিল দিয়ে ষাট হাজার টাকা এই সোফাটা। এবং আপনার হলো মানে এটা হলো আপনার হলো গ্লাস শোকেস। তো গ্লাস শোকেসটা হলো আপনার হলো মানে আমরা অর্ডার নিয়েছি, এটা হলো আপনার পঁচাত্তর হাজার টাকা। তো আমরা ভিডিওর ভিতরে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো আমরা হলো এটা হলো আপনার হলো মানে ছাড়ে কিভাবে মালটা অর্ডার দিছে এবং ছাড়ে কেমন পাইছে একটু আপনারা স্যারের কাছ থেকে শুনুন। স্যার, প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলুন যে মানে আমাদের কাজ কাম, আমাদের ব্যবহার, আচার আচরণ কেমন লাগছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে। মাল দেখে খুবই পছন্দসই এবং দেখার মতো মাল, যেভাবে দেওয়ার মতো সেভাবেই পাওয়া গেছে, কোনো সমস্যা নাই।
তো আলহামদুলিল্লাহ আমাদের মানে আপনার কথা কাজ আলহামদুলিল্লাহ কেমন পাইছেন?
আলহামদুলিল্লাহ। জি, কথা কাজের লাগে সমস্যা, কথা কাজের সাথে মিল আছে, তাতে সমস্যা নাই। মাল মালের সাথে কথার সাথে সম্পূর্ণ একই আছে, সমস্যা হবে না।
তো ইনশাল্লাহ যদি আবার আল্লাহ যদি মানে কিছু ফার্নিচার বানাইতে দেয় তো আসবেন ইনশাল্লাহ।
জি, অবশ্যই ইনশাআল্লাহ আসবো, আবার যদি আমাদের লাগে অবশ্যই আসবো, যোগাযোগ করব, সমস্যা নেই।
তো ইনশাল্লাহ প্রিয় ভিউয়ার্স, আর আপনারাও আসবেন, এসে আপনারাও দেখবেন, দেখার পরে আপনারা হলো মানে দেখে আপনারা মনের মতো ফার্নিচার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আপনার হলো মানে দেখুন, এটা হলো আপনার গ্লাস শোকেসটা, এটা হলো আপনার হলো মানে এই যে তিনটা পার্টের, এটা হলো পার্টগুলো খুলতে আছে এবং এখন ব্যানের উপর ব্যানে উঠবো তো তাই আমরা মানে আপনার হলো কি কইরা দেখাইতেছি, দেখুন একটু প্রিয় ভিউয়ার্স। এটা হলো আপনার হলো মানে দুই সাইডে দুইটা আপনার হলো মানে ই দেওয়া আছে, আপনার পাল্লা দেওয়া আছে এবং উপরে চারটি পাল্লা এবং নিচে একটি ডয়ার। তো আমি একটু কাছের থেকে আপনাদের দেখাচ্ছি। এটা হলো আপনার হলো উপরের চূড়ার ডিজাইনটা, এটা হলো আপনার হলো মানে এই যে নিচে ডিজাইনগুলো খুবই চমৎকার, পুরোটাই আপনার গ্লাসের। তো এটা হলো সোফা সেটটা, এটা হলো আপনার ওয়ান সিটের একটা, এবং আপনার টি টেবিল এখানে দুইটা আছে, ছোট দুইটা টি টেবিল। এবং আপনার হলো মানে এটা হলো থ্রি ওয়ান ওয়ান। আর সাইডের কাজটা হলো এই যে দেখুন, এবং সামনেরও কাজ আছে। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।